আসসালামু আলাইকুম। রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে গেল বিএনপি। দীর্ঘদিন থেকে যে মাইনাস ফোর ফর্মুলার কথা চলতেছিল, সেই ফর্মুলার মাধ্যমে মূলত বিএনপি রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে গেছে। এটা গতকালকে তারেক জিয়ার স্ট্যাটাসের মাধ্যমে একেবারে পরিষ্কার হয়ে গেছে। এখন আর এটা কোনো গোপনীয় বিষয় না, এটা প্রকাশ্য, এটা বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। গতকালকে যখন তারেক জিয়া উনি ওনার স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাসে সেখানে উনি দাবি করেছেন যে দেশে আসাটা ওনার নিয়ন্ত্রণে না, তার মানে হলো এটা অন্য কারো নিয়ন্ত্রণে। উনি দেশে আসতে চাচ্ছেন, আসতে পারতেছেন না, ওনাকে বাধা দেওয়া হচ্ছে। এ বাধার কারণ হলো রাজনীতি থেকে উনি মাইনাস না, শুধু বিএনপি মাইনাস হয়ে গেছে। যেভাবে ফোর ফর্মুলার মাধ্যমে আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে, বিএনপি মাইনাস হয়ে গেছে। কিভাবে হলো এই ফোর ফর্মুলা কার্যকর? প্রথমত দেখেন, ফোর ফর্মুলার চারজন হলো শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া। এই চারজন হচ্ছে ফোর ফর্মুলার চার ম্যান। এই চার ম্যান দুইজন গত বছরের পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে গেলেন। শেখ হাসিনা রাজনীতিতে আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই, এটা অটোমেটিক কার্যকর হয়ে গেল শেখ হাসিনারটা। এবং সজীব ওয়াজেদ জয় রাজনীতিতে আসবেন না, একেবারে পরিষ্কার। কারণ গত বছর পাঁচই আগস্টের পর তার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, যার কারণে সে খুব দ্রুত আমেরিকান নাগরিকত্ব নিয়ে নিয়েছে। এবং এই যে চার পাঁচ দিন আগে তার বিরুদ্ধে একটা বাংলাদেশে একটা মামলার রায় হয়েছে, প্লট দুর্নীতির মামলা, সেখানে পাঁচ বছর সাজা হয়েছে। এবং আরও অসংখ্য মামলা আছে, ওগুলি ধীরে ধীরে ওগুলির সাজাও ঘোষণা করা হবে, ওগুলি ওগুলি প্রক্রিয়াধীন আছে। শেখ হাসিনা বিরুদ্ধে অসংখ্য মামলা আছে, শুধু হত্যা মামলায় তিনশোর উপর আছে। একটা এই মাসের সতেরো তারিখে শুধু একটা মামলার রায় ঘোষণা করেছে, বাকিগুলিও ধীরে ধীরে করবে। আর শেখ হাসিনার দ্বিতীয় বয়স হয়েছে, ওনার আর রাজনীতিতে ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। শেখ হাসিনা এই অন্যতম এই দুইটা কারণে রাজনীতিতে আর ফিরে আসবেন না, বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসবেন না। শেখ হাসিনার লাশ বাংলাদেশে ফিরে আসবে কিনা সন্দেহ আছে। তাহলে এই দুইজন মাইনাস হয়ে গেছেন। তৃতীয় হলো বেগম খালেদা জিয়া দীর্ঘদিন থেকে অসুস্থ, উনিও অটোমেটিক মাইনাস হয়ে গেছেন, উনি রাজনীতিতে ফিরে আসতে পারবেন না। ওনার যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, মানে মৃত্যু। কারণ উনি যে ঝুঁকিতে আছেন এখন, অত্যন্ত ঝুঁকিতে আছেন, ওনারও বয়স হয়েছে, উনি আর রাজনীতিতে একটা বক্তব্য দেওয়ার মতো শক্তি ওনার নেই, কারণ উনি আজকে কয়েকদিন খুব ক্রিটিক্যাল অবস্থায় আছেন।
এবার তারেক জিয়া, তারেক জিয়া সেটা পরিষ্কার করে দিয়েছেন গতকালকে, এটা উনি বাধ্য হয়েছেন, কারণ তার আগে উনি এই কথাটা প্রকাশ করেননি, কোথাও প্রকাশ করেননি। বারবারই গত ষোলো মাস থেকে বলা হচ্ছিল যে আপনি আসতেছেন না কেন, এখন তো শেখ হাসিনা নেই। শেখ হাসিনার সময় আপনার ভয় ছিল যে শেখ হাসিনা আপনাকে হত্যা করতে পারে দেশে আসলে, সেই ভয়ে আসেননি। কিন্তু ষোলো মাস থেকে অনেকবার অনেকজনে অসংখ্য নেতা নেতাকর্মীরা থেকে শুরু করে সাধারণ জনগণ এবং এই যে যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন ওনারা এক কথা সবাই একটা প্রশ্ন, তারেক জিয়া দেশে আসতেছে না কেন? উনি এখন তো কোনো সমস্যা নেই, এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনা পালিয়ে গেছেন, এখন উনি কেন দেশে আসেন না? বিএনপি বারবার কমপক্ষে দশ থেকে বারোটা তারিখ দিয়েছে গত ষোলো মাসে যে এখন আসবে, এখন আসবে। এটা ছিল বিএনপির কৌশল। বিএনপিও জানতো যে উনি এখন আসতে পারবেন না, কারণ বিএনপির একটি সিনিয়র নেতৃবৃন্দ যারা চাচ্ছেন না, যাদেরকে ফাইভ স্টার বলা হয়, মানে সিনিয়র পাঁচজন যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যাদের কারণে এক এক এগারো ঘটছে, এক এগারো খলনায়ক বলা হয়, তারা এখনো নেতৃত্বে আছেন বিএনপি সিনিয়র পর্যায়ে, তারাই দেশে এগুলি সব নিয়ন্ত্রণ করেন বিএনপি রাজনীতিটাকে। তারেক জিয়া যেন দেশে আসতে না পারেন সে ব্যবস্থা করে রেখেছেন। এবং সেনাবাহিনীর একটা অংশ যারা এক এগারোর সময় এই সেনা হেফাজতে নিয়ে তারেক জিয়াকে একদম পঙ্গু করে দিয়েছে, ওনার কোমর ভেঙে দিয়েছে, ওনার পর শারীরিক প্রচুর অত্যাচার করছে, অকল্পনীয় অত্যাচার করছে, অমানসিক অত্যাচার করছে ওনার উপর। সেই পক্ষটা চাচ্ছে যেন উনি আসতে না পারেন, সেই ব্যবস্থা করে রেখেছে যেন আসতে না পারেন। এই জন্য গত ষোলো মাসে উনি আসেননি। উনি গত ষোলো মাসে দেশে আসতে চেয়েছেন, উনি যে আসতে চাননি সেটা না, উনি আসতে চেয়েছেন কিন্তু পারেননি। গোপনীয়ভাবে অনেক নেগোসিয়েশনের চেষ্টা করা হয়েছে, এখন পর্যন্ত কোনো সমঝোতায় যেতে পারেনি, নেগোসিয়েশন করতে পারেনি যে উনি যেন দেশে আসতে পারেন, সেটার ব্যাপারে এখনো কোনো ফায়সালা হয়নি। সেটা সেনাবাহিনীর সাথে শোনা যাচ্ছে, গোপনে আলোচনা চলতেছে, এখনো সফল হয়নি। আর নির্বাচনের আগে যেহেতু তারেক জিয়া আসতে পারতেছেন না, এটা নিশ্চিত, কারণ ওনার মা যে ক্রিটিক্যাল অবস্থায় উনি আসতে পারেননি, তাহলে উনি নির্বাচনের আগে আর আসতে পারবেন না। নির্বাচনের আগে ওই ওনার আসার সমঝোতার কোনো সম্ভাবনা নেই, এবং অদূর ভবিষ্যতের সম্ভাবনা আছে কিনা সন্দেহ আছে, কারণ নির্বাচনের এই দুইটা মুহূর্তে যেহেতু আসতে পারেননি, মায়ের মুমূর্ষু অবস্থা, একদম সংকটাপন্ন অবস্থা আসতে পারেননি, এবং নির্বাচনের এই যে তফসিল ঘোষণার আগে আসতে পারতেছেন না, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে হলো এখন যদি উনি আসতে না পারেন তাহলে ভবিষ্যতে আর উনি নিজের থেকেও নাও আসতে পারেন অথবা আসতে নাও দেওয়া হতে পারে। তাহলে মাইনাস ফোর ফর্মুলা কার্যকর হয়ে গেল। আমাদের দেশের রাজনীতির ট্র্যাডিশন হলো পারিবারিক রাজনীতি বিএনপি এবং আওয়ামী লীগের জাতীয় পার্টির, এদের হলো পারিবারিক রাজনীতি, বড় তিনটা দলের, যে পরিবার থেকে কেউ নেতৃত্ব দিলে ওই দলটা ভালো করে, নাহলে ভালো করে না। শেখ হাসিনার বিকল্প এখনো অথবা শেখ পরিবারের বিকল্প কেউ রাজনীতিতে কল্পনা করতে পারে না। অনেক সমালোচনা আছে শেখ হাসিনার, শেখ পরিবারের, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বের বাহিরে আওয়ামী লীগ এসে ভালো করতে পারবে এটা কেউ বিশ্বাস করে না। ঠিক তেমনিভাবে জিয়া পরিবারের বাহিরে এসে নির্বাচনে নেতৃত্ব দিবে, রাজনীতিতে নেতৃত্ব দিবে, দলের নেতৃত্ব দিবে, সেই দল নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতা যাবে, এটা কল্পনার বাহিরে, এটা কেউ কল্পনা করে না। তার মানে হলো বিএনপি রাজনীতি মাইনাস হয়ে গেল। আওয়ামী লীগের রাজ, শেখ হাসিনার রাজনীতি শুধু নিষিদ্ধ হয় নাই, শেখ হাসিনা শুধু মাইনাস হন নাই, সজীব ওয়াজেদ শুধু মাইনাস হন নাই, আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই। আওয়ামী লীগকে সরকার প্রজ্ঞাপন জারি করে সরকারিভাবে নিষিদ্ধ করছে এবং নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করে দিয়েছে। তাহলে আওয়ামী লীগ রাজনীতি দলগতভাবেও রাজনীতির মাঠে নেই, মাইনাস, এবং শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় minus, BNP Tarique Zia minus, Khaleda Zia minus, উনি অসুস্থতার কারণে। তাইলে বিএনপির এখন নেতৃত্বে কে? জিয়া পরিবারের নেতৃত্বে না আসলে আগামী নির্বাচনে বিএনপি শুধু হারবে না, গোহারা হারবে। এতদিন মানুষ এটা জানতো না যে তারেক জিয়া, এতদিন মানুষ ভাবতো যে তারেক জিয়া ইচ্ছা করে আসতেছেন না, আর এখন কালকে একদম ক্লিয়ার হয়ে গেছে তারেক জিয়া কেন আসতেছেন না ওনার বক্তব্যের মাধ্যমে। উনি এবার স্পষ্ট করেই বলছেন, এখানে আর গোপন কিছু রাখেননি, কারণ ওনার পক্ষে রাখা সম্ভব হয়নি, বিএনপির পক্ষে রাখা সম্ভব হয়নি। কারণ মানুষের প্রশ্ন আসতেছিল যে মায়ের সংকটাপন্ন অবস্থায় যে আসতেছে না, নির্বাচনের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে সময় যে আসতেছেন না, নেতৃত্ব দিচ্ছেন না দলের, তাহলে উনি আর কখন আসবেন? উনি প্রবাসী নেতা, উনি আসবেন না, উনি স্কাইপিতে কথা বলবেন, উনি ভিডিও বার্তায় কথা বলবেন, উনি বিদেশি নেতা, প্রবাসী নেতা হিসেবে অনেকভাবে সমালোচিত হচ্ছিল, ট্রল করতেছিল মানুষ। তাই কালকে ক্লিয়ার হয়ে গেল তারেক জিয়া আসতে চাচ্ছেন, আসতে পারতেছেন না, তাহলে মাইনাস ফোর ফর্মুলা একদম ক্লিয়ার। বিএনপির রাজনীতি মাইনাস হয়ে গেছে, শুধু তারেক জিয়া খালেদা জিয়া মাইনাস হন নাই, বিএনপি রাজনীতিও মাইনাস হয়ে গেছে, আওয়ামী লীগের রাজনীতিও মাইনাস হয়ে গেছে, শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় মাইনাস হয়ে গেছে। শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় দুই তিন দিন আগে বলছিল বিবিসি বাংলাকে যে বিদেশ থেকে একটা অগণতান্ত্রিক গ্রুপ দেশকে, দেশের এই দুই পরিবারের যেন কেউ নেতৃত্বে আসতে না পারে তার জন্য কাজ করতেছে। সেটা সে একেবারে অমূলক কোনো কথা বলেনি, কোনো মিথ্যে কথা বলেনি, যার প্রমাণ একেবারে তারেক জিয়ার গতকালকে বক্তব্য। মানুষ এবার একদম ক্লিয়ার হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে, বিএনপির মাইনাস, বিএনপি রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে গেছে।
বিএনপির রাজনীতির ভবিষ্যৎ অন্ধকার। বিএনপির রাজনীতি বলা চলে এখানেই শেষ। বিএনপি আর রাজনীতিতে ভালোভাবে আর ফিরে আসতে পারবে না। ওই সাইনবোর্ডের জাতীয় পার্টির মতো, ওই মুসলিম লীগের মতো, জাসদের মতো সাইনবোর্ড দল হয়ে যাবে ধীরে ধীরে, সেটার দিকে যাচ্ছে। যেভাবে আওয়ামী লীগ হয়ে গেছে, ঠিক একইভাবে বিএনপির ভবিষ্যৎ একই পথে চলে যাবে। আগামী নির্বাচনে বিএনপির চরম ভাড়াডুবি হবে, এটা নিশ্চিত। কারণ বল আগেই বললাম যে আমাদের দেশে পারিবারিক রাজনীতি, যেটা পরিবার থেকে কেউ নেতৃত্ব না দিলে ওই দল কখনোই ক্ষমতা যায়নি এবং ওই দলে ভাঙ্গন ধরছে। বিএনপির ভাঙ্গনও নিশ্চিত। বিএনপি আগামী ক্ষমতায় তো কল্পনার বাহিরে, আগামী নির্বাচন ক্ষমতায় যেতে পারবে না, একেবারে ক্ষমতার বাহিরে থাকবে বিএনপির। একেবারে এক কথা হলো, শেষ কথা হলো, বিএনপির শুধু তারেক জিয়া, খালেদা জিয়া না, বা ফোর ম্যান মাইনাস যে ফর্মুলা ছিল সেটা না, একেবারে বিএনপির রাজনীতি শেষ, আওয়ামী লীগের রাজনীতি শেষ। এখন ফিল্ড খালি, সেখানে শুধু বড় প্লেয়ার আছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর অনেক বড় সম্ভাবনা আছে আগামী নির্বাচনে বিজয়ী হয়ে যাওয়ার, ক্ষমতায় যাওয়ার, আর বিকল্প কেউ নেই। বলা চলে আগামী নির্বাচনে ইনশাল্লাহ জামায়াত ইসলাম ক্ষমতায় যাবে।